যদি দেখার ইচ্ছা হয়, আমার হাতে কি আছে একটু জোরে বল না বাপ, হাতে কি আছে? বাঁশিতে কখানা ছিদ্র আছে? এই চিটিং হচ্ছে কিন্তু। আসলে যে যেন কৃষ্ণ ভজে সে বড় চতুর, ওকে আমি দেখেছি এই মন্দিরে। তো যখনই জিজ্ঞাসা করছি মানে করলাম কখানা ছিদ্র আছে, সঙ্গে সঙ্গে গুনতে শুরু হয়েছে। নে একবার দেখতে দিলাম, বলে বলে। হ্যাঁ পাঁচটা। আচ্ছা, আর কেউ বলার আছে? হ্যাঁ সাতটা, পাঁচটা সাতটা, আর কেউ বলার আছে? হ্যাঁ আচ্ছা, যাই হোক, দেখুন এটাই হচ্ছে বিষয়বস্তু। আমরা গোবিন্দকে এত ভালোবাসি, দেখুন একজন ঠিক বলেছে যে নটা, আর সবাই কিন্তু ভুল বললো। ওই যে সাথে সাথে জানে নিচে ছটা আর উপরে একটা, সাতটা, মানে সাতটা দেখা যাচ্ছে দেখে সাতটা হলো, কিন্তু যেটা দেখা যায় না সে দুটো বাদ, নখানা ছিদ্র। যদি দেখার ইচ্ছা হয়, আমার রাধারানী বলছি, তোমার নিঠুর মনে নয়, ও যদি দেখার ইচ্ছা হয়, একটু তালে তালে গোবিন্দের নামে কিন্তু হাততালি দিতে হবে, আমাকে দিতে হবে না। তোমার নিঠুর মনে নয়, কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়। তালে তালে সবাই। নিতাই গৌর হরিবল হরিবল। যদি দেখার ইচ্ছা হয়, তোমার নিঠুর মনে নয়, ও যদি দেখার ইচ্ছা হয়, তোমার নিঠুর মনে নয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সনে। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, নিতাই গৌর হরিবল। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, তুমি দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। নিতাই গৌর হরিবল। তো দেখুন, বাঁশি কখন বাজে জানেন? আমার রাধারানীর আনন্দে আমার গোবিন্দের বাঁশি বাজে। নিতাই গৌর হরিবল। আমার nithur monohar যদি পাই তোমার লগর, ওই আমার nithur monohar যদি পাই তোমার লগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই যদি গো মরিয়া, তাই গো হরিবল হরিবল। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই যদি গো মরিয়া, তুমি দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, তুমি দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, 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 তুমি দেখো আসিয়া।